তাহলে চলো আজকে আরেকবার আমরা চলে এলাম, যেখানে আমরা পড়বো যে I accommodation problem, সেই প্রবলেমের মধ্যে এক একটা প্রবলেম সম্পর্কে যার নাম হচ্ছে প্রেসবায়োপিয়া। এই জিনিসটা কি? এই জিনিসটা পড়তে গেলে আমাদের একটু বাঙালিদের কথার মধ্যে চলে আসতে হয়। একটা কথা বলা হয় যে, কথাটা হলো এইরকম যে চল্লিশের পরেই চালছে, মানে এরকম বলা হয় চল্লিশ যদি বয়স পেরিয়েছ তাহলে তোমাকে চশমা নিতেই হবে। এরকম একটা কথা আমাদের ঘরে ঘরে প্রচলিত, হয়তো তুমিও শুনে থাকবে বা শুনে নিলে এরপরে হয়তো বুঝতেও পারবে কোনোভাবে কথাটা হলো। তো এই চল্লিশের পরে চালছে বা চল্লিশের পরে চশমা নিতে হবে কেন? মানে চল্লিশের পরে কি হয়, আমাদের যে চোখের লেন্স তার যে স্থিতিস্থাপকতা, মানে কি এই যে একটু আগে পড়ে এলাম বা আগের ক্লাসগুলোতে পড়ে এলাম যে লেন্স লম্বা হতে পারে বা মোটা হতে পারে, এই যে ইলাস্টিসিটি পাওয়ার, এটা কিন্তু নষ্ট হয়ে যায় আস্তে আস্তে। কি হয় না, লেন্সটা আস্তে আস্তে হার্ড হয়ে যায়। কেন হার্ড হয়ে যায় না, লেন্সের মধ্যে বেশ কিছু প্রোটিন জমতে আরো বেশি করে আরম্ভ করে, তার জন্য লেন্সটা হার্ড হয়ে যায় আর লেন্সের যেটা বললাম স্থিতিস্থাপকতা নষ্ট হয়ে যায়। এটা হলে কি হবে? এটা হলে যেটা প্রবলেমটা যেটা হয়, দেখো দূরের জিনিস তো খুব একটা দেখতে পাই না, খুব স্বাভাবিক ব্যাপার, কারণ দূরের জিনিস দেখতে গেলে একটু লেন্সকে কষ্ট বেশিই করতে হয়। এর পাশাপাশি যেটা আরো প্রবলেম হয়, এই এই লেন্স ইউজ করে বা এরকম স্থিতিস্থাপকতা নষ্ট হয়ে যাচ্ছে বা প্রেসবায়োপিয়া রোগ হয়ে যাচ্ছে, এরকম একটা কন্ডিশনে কিন্তু কাছের জিনিসকেও আমরা দেখতে পাবো না। প্রবলেমটা কি হয় দেখো, কাছের জিনিস থেকে আবার একটা ছবি দেখে নাও, কাছের জিনিস থেকে দেখে নাও, লাইটটা এখানে আসছে, তারারন্ধ্র দিয়ে ঢুকছে, লেন্সের মধ্যে পড়লো, পড়ার পর সেটা প্রতিষ্ঠিত হলো, হওয়ার পর কোথায় হচ্ছে পিন পয়েন্টটা, এটা কিন্তু রেটিনা থেকে বেরিয়ে অনেকটা দূরে বাইরের দিকে কিন্তু ফোকাস হচ্ছে। তাহলে রেটিনার ওপর কি ফোকাস হচ্ছে? রেটিনার ওপর কিন্তু অ্যাকচুয়ালি এই দুটো যে লাইট বা যে অ্যাকচুয়াল যে লাইটের যে পিন পয়েন্ট সেটা কিন্তু আসছে না, অনেকগুলো লাইট একসাথে পর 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 পড়ছে, ওর জন্য কি হবে, ছবিটা ব্লার হয়ে যাবে। মানে হয়তো খবরের কাগজ পড়ছে কিন্তু লেখাগুলো স্পষ্ট করে বোঝা যাচ্ছে না, কিন্তু হেজি হেজি দেখাচ্ছে। খুব কাছে নিয়ে এসে হয়তো পড়লে পড়া যেতে পারে, কিন্তু মোটামুটি ডিস্টেন্সে রাখলে কিন্তু একদমই দেখতে পাওয়া যাবে না। এই যে রোগটা হয় লেন্সের স্থিতিস্থাপকতা নষ্ট হয়ে যাওয়ার জন্য বছর চল্লিশের পরে বা একটা বেশি বয়সে, এই রোগটাকেই বলছি আমরা প্রেসবায়োপিয়া। এই প্রেসবায়োপিয়াটাকে রেকটিফাই করার জন্য কি করতে হবে? প্রেসবায়োপিয়াটাকে রেকটিফাই করার জন্য কিন্তু আমাদের চোখের ডাক্তাররা বাইফোকাল লেন্সের চশমা পরতে বলে। বাইফোকাল লেন্সের চশমা কি দেখে নাও, এরকম হয়তো তোমার বা তোমার ফ্যামিলিতে যারা গার্জেন রয়েছেন, বড়রা রয়েছেন বা কারোর ক্ষেত্রে দেখে থাকবে যে চশমার যে আর কি কাঁচটা রয়েছে বা ফাইবারটা রয়েছে তার মাঝখানে একটা ছোট্ট হালকা সুতোর মতো দাগ থাকে, সেখানে কেন দাগ থাকে? কারণ এর ওপর দিকে একরকম লেন্স থাকে আর তলার দিকে একরকম লেন্স থাকে, এই জন্য একে বাইফোকাল লেন্স বা বাইফোকাসের লেন্স বলা হয়। কিরকম না, ওপরের দিকের যে লেন্সটা তাকে থাকে সেটা দিয়ে দূরের জিনিস দেখার জন্য ব্যবহার করতে বলে। মানে দেখো আমি ওপরের দিকে তাকাচ্ছি তলা থেকে, তাহলে দূরের জিনিস দেখবো অবশ্যই। আর তলার দিকে যে লেন্সটা ফিট করা থাকে সেই লেন্সটা হচ্ছে কোনো কিছু জিনিস পড়া পড়ার জন্য, মানে কাছের জিনিস, খবরের কাগজ, বই বা কাছের জিনিস দেখার জন্য এই লেন্সটা কিন্তু ব্যবহার হয়ে থাকে চশমার মধ্যে। তাহলে যে প্রেসবায়োপিয়া যে ডিজিজ, মানে চল্লিশের পরে চালসের যে ডিজিজ, এই ডিজিজটাকে কিন্তু কমাবার জন্য আমাদের এই বাইফোকাল লেন্স যুক্ত চশমা ব্যবহার করতে হয়, তবেই কিন্তু খানিকটা রেমেডি আমাদের পাওয়া গেলেও যেতে পারে বা পাওয়া যায় অবশ্যই। তাহলে আজকে আমাদের মেন যে তিনটে ত্রুটির কথা, অর্থাৎ মায়োপিয়া, হাইপারমেট্রোপিয়া আর আজকের ক্লাসে প্রেসবায়োপিয়া, এটা কিন্তু কমপ্লিট হয়ে গেল। এরপরে আমরা কি পড়বো নেক্সট ক্লাসে? এরপরে নেক্সট ক্লাসে যেটা আমাদের প্রত্যেকেরই দাদু ঠাকুমা বা দিদার প্রবলেম হয়ে থাকে বেশি বয়সে চোখে ছানি পড়ে যাওয়া বা ক্যাটারাক্ট, ওটা নিয়ে ডিসকাস করব। তাহলে একদম মিস করবো করবো না এই ক্লাসটা, বেশ মজা করে পড়া হবে, চলে এসো কিন্তু।